নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমার আরেকটি ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকে আমার ভিডিওটা সেই পাগলিকে নিয়ে, ঠিক আছে, যে ওয়াইটিতে পাগলামি করেই চলেছে। এই পাগলিকে আবার অনেকে ভয় পায়, সে ভয়টা একটু ভাঙাতে এলাম, বুঝতে পেরেছো বন্ধুরা? আচ্ছা, আমি কালকে রাত 12টার সময়, সবার আগে বলে নিই, জয়শ্রী একটা ভিডিও দেখলাম, ক্ল্যাপ দিলাম ভিডিওটার জন্য, দারুণ দুর্দান্ত ভিডিও করেছে, আমি কমেন্টও করেছি জয়শ্রীকে। তো চলো, দারুণ বলেছে, দারুণ দারুণ। তো আমি কালকে যেটা দেখলাম, হ্যাঁ 12টার সময় এই যে কিমি মানে প্রীতমের ওয়াইফ, লিগ্যাল ওয়াইফ, কী করে হলো লিগ্যাল ওয়াইফটা? রেজিস্ট্রি তো হয়নি এখনও, তাহলে লিগ্যালটা কী করে হলো বন্ধুরা একটু বলবেন দেখি আমাকে, যারা এই সব কারবারের সাথে যুক্ত আছেন তাদেরকে বলছি, একটু বলবেন তো। লিগ্যাল ওয়াইফ ঠিক আছে, মেনে নিয়েছে প্রীতম, মেনে নিয়েছে, খুব ভালো কথা। প্রীতম বাড়ি ছেড়ে 4 দিন চলে গেছিলো। কেন চলে গেছিলো? কেন না এই লিগ্যাল ওয়াইফ কাছে থাকতে পারছিল না, থাকতে পারছিল না। তারপরে কত কিছু গণ্যমান ব্যক্তিরা ওর নামে এদিক ওদিক সেদিক কত কিছু করেছে, সেই ভয়ে ছেলেটা বাড়ি ছাড়া ছিল, জানো বন্ধুরা, সেই ভয়ে। কিন্তু ছেলেটা বাড়িতে এসছে। আমি বলবো ছেলেটাকে, এই প্রীতমকে, তোমার কোথাও যাওয়ার দরকার নেই, তোমার বাড়ি তোমার বাবার বাড়ি, হ্যাঁ তোমার বাবার বাড়ি, কিন্তু তুমি বিয়ে করেছো সোশ্যালি, আইনত বিয়ে করনি তুমি, ঠিক আছে, আইনত বিয়ে করনি তুমি। তো যাই হোক, তোমাকে লিগ্যাল ওয়াইফ নিয়ে থাকতে হচ্ছে এখন, থাকছো তুমি, খুব ভালো কথা। তো তোমার এই লিগ্যাল ওয়াইফ দেখলাম যাকে এই পাগলি বলেছে যে মাথায় চিকিৎসা করানোর দরকার, আমিও বলেছি চিকিৎসা করানো দরকার, হ্যাঁ অবশ্যই চিকিৎসা করানো দরকার ওর। তো একটা তুমি বলেছো তোমার ভিডিওতে যে না জেনে তুমি ওকে বিয়ে করে ফেলেছো যে ওর মাথায় এরকম একটা সমস্যা আছে, তো সেই এখন যখন তুমি সোশ্যালি বিয়ে করেছো তার দায়ভার কিছুটা হলো তোমার বর্তায়, তাই না? এবার এই যে তোমার লিগ্যাল ওয়াইফ কালকে রাত্রির 12টার সময় একটা লাইভ করলো, কালকে রাত্রির 12টার সময় একটা লাইভ করলো, সেই লাইভটাতে দেখলাম যে ওই আগের ফার্স্ট ওয়াইফ যে হিসানি বা দিশানি, তাকে নিয়ে অনেক গরম চরম কথা বলল, তাকে নিয়ে অনেক গরম চরম কথা বলল। তো এতটা সাহসটা কে দিল ওকে একটু বলবেন তো? এতটা সাহস কোথা থেকে পেলো, কোথা থেকে পেলো? ওই হিসানি বা দিশানিকে কিছু বলেছে ওকে, কিছু বলেছে ওকে যে এত বড় ও আমার এখন তুই পারিস তো আয় দেখে নেবো, হ্যান ডাইনি চুড়েল নানা রকম ওয়ার্ড ইউজ করেছে। আর এদিকে প্রীতম কিছু বারণ করছে, কিন্তু অতটা দম দিয়েও বারণ করতে পারছে না, ওর উপর অনেক রকম চাপ আছে। আমি শুধু এই প্রীতমকেই বলবো, তুমি শুধু মুধু এইসব চাপ বা এসব টেনশান বা এসব ভয় পেয়ে রয়েছো। তোমার পরিবার তুমি কিভাবে বেচবে, অনেকেই পরিবার বেচে এখানে, শুধু প্রীতম বলে তো নয়, এই যে চিঙ্কি পালও পরিবার বেচছে, সবাই পরিবার বেচছে। তো চিঙ্কি পাল করলে পাগলির কোনো প্রবলেম নেই। কেন পাগলি, কেন রে পাগলি? আচ্ছা প্রীতম, তোমাকে আমি একটা বলবো, এই পাগলির একজন আমাকে বললো পাগলি নাকি দুজনের নাম দিয়েছে, সাজেস্ট করেছে তোমাদের দেখানোর জন্য। একদম দেখাবে না, যেটা তোমরা ভালো বুঝবে তোমরা সেটাই দেখাবে। কারণ এই নিজে যে পাগলি সে কিন্তু ওই তার মাথা কিন্তু ঠিক থাকে না, তার মাথা ঠিক থাকে না। কাকে বলতে কি, তোমার যেটুকু যা আছে বাড়িতে সেটাও নষ্ট করে দেবে। আমি কিন্তু ওয়ার্নিং দিলাম তোমাকে, ওয়ার্ন করলাম, এই পাগলির একটা কথাও শুনবে না, এই পাগলির একটা কথাও শুনবে না, তোমাদের বলছি আমি। আর চিঙ্কি পাল, তোমাকে একটা কথা বলি, শোনো, চিঙ্কি পালকে একটা কথা বলি, সেটা হচ্ছে সুইচ অফ করে রেখেছো তুমি তোমার মেয়ের জন্যে, তোমার মেয়ে ওখানে রয়েছে, দেখলাম যে কটা থাম্বনেলে ফটো চেটানো আছে সেগুলোতে দেখলাম প্রচণ্ড একটা দুঃখী মন একদম। ও তো এখন তার লিগ্যাল হাজব্যান্ডের কাছে আছে, তাহলে এত দুঃখী মন কেন? থাম্বনেলের পিকগুলো দেখবে তো কি দুঃখী মন। তাহলে এখন যে বরের কাছে থেকেও তার দুঃখী মনটা কেন, সেটা তুমি বলতে পারো? পারবে চিঙ্কি পাল? আচ্ছা, তুমি সুইচ অফ করে রেখেছো কার কথায়? একজন পাগলি তোমাকে সাজেস্ট করেছে তুমি সুইচ অফ করে রাখো। আজকে তোমার সুইচ অফ করার জন্যে বা যখন 50 বার তোমাকে ফোন করবে, যখন পাবে না, তোমার মেয়ে কিন্তু অটোমেটিক আগে দুবার সুইসাইড অ্যাটেম্প করতে গেছিলো। আজকে ওই বাড়িতে বসে যখন ও কোনো কারণবশত, একটা মানুষের কোনো কিছু অ্যাটেম্প করার জন্য অনেক কারণ হতে পারে, যদি তোমাকে ফোনে না পেয়ে সেই মেয়েটা ওই বাড়িতে বসে কিছু একটা অঘটন ঘটিয়ে বসতো, দায়টা তুমি নিতে না তোমার ওই পাগলি নিত? যার কথা তুমি শুনেছো, দায়ভারটা তখন পাগলিটা নিত? দায়ভারটা কি তখন পাগলিটা নিত? চিঙ্কি পাল, তোমাকে বলছি, তুমি একটা পাগলের কথা শুনে চলছো। তোমরা দুটো ফ্যামিলি, একজন পাগলকে ভয় পায় আর একজন পাগলের কথা শুনে প্রলাপ বকে চলে। নিজের মাথায় ঘিলু নেই, নিজের মাথায় ঘিলু নেই, সব কোথায়? সেই তো বলেছে তুমি তোমার ঘিলু নাকি কোনোদিন ইউজই হয়নি, অনেক টাকায় বিক্রি হবে তোমার ঘিলুটা, তাই না? সত্যি কি তাই? সত্যি কি তাই? হ্যাঁ, নিজের চ্যানেল নিজের মতো করে চালাবে। এইখানে কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনে যদি তুমি কোনো কাজ করেছো আর যদি কোনো দুর্ঘটনা ঘটেছে, কিন্তু ওই না কিমির ভিউয়ার্সরা ছাড়বে না প্রীতমের ভিউয়ার্সরা ছাড়বে, বুঝেছো? আজকে প্রীতম ক্ষমা চেয়েছে বলে ভেবো না প্রীতম আর প্রীতমের মা সব ভুলে গেছে, প্রীতম আর প্রীতমের মা সব ভুলে গেছে। আমি ভুলতে দেবো না প্রীতমকে আর প্রীতমের মাকে, আমি ভুলতে দেবো না। যে অপমান পাগলি করেছে, যে অপমান, যে নিচু দেখানো এখনো পর্যন্ত করে চলেছে, এখনো পর্যন্ত করে চলেছে অনর্গল, বুঝতে পেরেছো? সেটা হচ্ছে আমার বলা যে আমি প্রীতমকেই বলবো, যখন তোমার কাছে এখন আছে তোমার লিগ্যাল বউ, তা অন্য একটা মেয়ের নাম কেন আনছে? কেন আনছে? এত বড় সাহসও কোথায় পায়? আর ওই যে পপন, পপনের জয়শ্রী ঠিকই বলেছে, পপনের আসল উদ্দেশ্য হচ্ছে রেজিস্ট্রি করানো, রেজিস্ট্রি করিয়ে, এটা চিঙ্কির উদ্দেশ্য নয়, এটা কিন্তু পপনের উদ্দেশ্য।
পপনের রেজিস্ট্রি করাবে, করিয়ে 2 মাস 3 মাস 4 মাস পর আবার এখান থেকে ডিভোর্স করিয়ে মাল্লু হাতিয়ে চলো বেরিয়ে যাও। এটা হচ্ছে আমি লিখে দিলাম, মিলিয়ে নেবে, যদি না হয় ভালো কথা। আমার প্রেডিকশান, আমার সেন্স বলছে এটা। পপনের এটাই উদ্দেশ্য। কোনো দিন মন থেকে প্রীতমকে পপন মেনে নেয়নি, আজও নিচ্ছে না, আজও নিচ্ছে না। চাপে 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 যে চারিদিকে ও সব ভণ্ডরা আছে না, আছে চারিপাশে ভণ্ড, এই ভণ্ডগুলো উপচে পড়ে। আরে এই ভণ্ডদের কেন ভয় পাচ্ছ তোমরা? আমি তো বুঝতে পারছি না কিছু। হ্যাঁ, কারা এরা? সোশ্যাল মিডিয়া তোমরা ভিডিও করছো, সবাই ভিডিও করছে, সব ফেক। আমি বললাম ম্যাডামকে বাদ দিয়ে, ওই ম্যাডামকে বাদ দিয়ে সব ফেক। এ টু আগা পাঁচতলা সব কটা ফেক, ওখানে যারা গেছিল সব কটা ফেক। যা যা বলেছে না তোমাদেরকে, আমি এই আমি ওই আমি সেই, কিচ্ছু না। আমি আগের ভিডিওতে বলেছি কিচ্ছু না, কিচ্ছু না, জিরো, বিগ জিরো। আগের ভিডিওতেই বলেছি আমি। ওই জন্য ভয় পাওয়ার কোনো প্রশ্ন নেই। মিথ্যেবাদী, মিথ্যেবাদী ভুয়ো পাবলিক, যাকে তোমরা ভয় পাচ্ছ আর যার কথা তোমরা শুনছো, বুঝতে পেরেছো? চিঙ্কি পাল তোমাকে বলছি, তুমি ফাঁসবে আজকে। ওই মেয়েটার যদি কিছু হয়েছে, তুমি আর তোমার ওই পাগলি, বুঝে নিও, নাম নিয়েছো তোমার ভিডিওতে, নাম তুমি নিয়েছো, তুমি তো ফাঁসবেই। আর তোমার ওই যার নাম নিয়েছো না, সে পাগলিকে ফাঁসবে না ফাঁসবে, ফাঁসিয়ে ছাড়বে ভিউয়ার্সরা, ফাঁসিয়ে ছাড়বে। ওর অতি পিছন পাকা ওর বেরিয়ে যাবে। অতিরিক্ত পিছন পাকা না, যতটা না জানে তার থেকে 3 গুণ দেখাবে। হ্যাঁ আমি এই, আমি ওই, ওই কার্ডের আমি এই করে ফেললাম, ওই করে ফেললাম। ভার মে ভাট বকা পাবলিক একটা পাগলি। চলো, তো আমার এটাই ছিল আজকে বিকেলের ভিডিও। আমার অন্য টপিক নিয়ে একটা ভিডিও করার ইচ্ছে ছিল, তো আমি এদের ভিডিও দেখলাম। আজ কালকে মানডে, পরশুদিন তোমাদের ডাক্তার দেখানো, দেখলাম পাগলি দুজনের নাম দিয়েছে দেখানোর জন্য। আমি বলবো যেটা তোমাদের ইচ্ছা হবে সেটা করবে, তোমরা কেউ ওর কথা শুনবে না, ওর কথা কেউ শোনে না, ওর কথা কেউ শোনে না, ভাটের কথা বলতে আসে। মানুষটা এতটাই নিচু প্রকৃতির, ও ভালো কথা বললেও এখন ভালো লাগে না শুনতে, মানে এতটাই নিকৃষ্ট মাইন্ড ও প্রোভাইড করেছে এখন পর্যন্ত ওয়াইটিতে। তো এই পাগলিটা ভালো কথা বললেও সেটা মনে হয় না ভালো। তো আমার মনে হয় না, আমাদেরও মনে হচ্ছে না যে এটা ভালো সাজেশন দিয়েছে। তোমরা দরকার হলে শিবধামে যাও, তোমার লিগাল ওয়াইফকে নিয়ে শিবধামে যাও, তোমার শ্বশুর শাশুড়িকে নিয়ে শিবধামে যাও, ওখানে গিয়ে মান্নাত করে আসো ভগবানের ইয়েতে, দেখবে ফল পাবে। হয়তো ওকে ডাক্তারও দেখাতে হবে না, হয়তো কিমিকে ডাক্তারও দেখাতে হবে না। ওষুধ খেলে আরও মাথার মধ্যে ঘুম পাড়িয়ে রাখে, ব্রেন একদম ঠান্ডা হয়ে যায়, ব্রেনটা একদম সবসময় ঘুমোতে চাইবে। হয়তো বাড়ির বউ যদি সারাক্ষণ ঘুমিয়ে পড়ে থাকে, হ্যাঁ, এনার্জি না পায় কোনো কিছুতে, ভালো লাগবে কি? ভালো লাগবে না। তো আমি ভালো সাজেশন দিচ্ছি, শিবধামে চলে যাও, খুব ভালো জাগ্রত, আমি মানি বলেই দেখো আমার হাতে কতগুলো আংটি দেখেছো, এই যে এটা গোমেদ, এইটা আমার সব কিছু, কিন্তু আমি খুব ফল পাই, ফল পাই, আমি মানি, আমি মানি, আমি এই ঠাকুরের জিনিস আমি মানি, ভক্তি করি, শ্রদ্ধা করি, আমি মানি, বিশ্বাস আছে আমার। সেই জন্য বলছি তুমি নিয়ে চলে যাও শিবধামে, গিয়ে ওখানে মান্নাত করে আসো। এই ওষুধ, ডাক্তার ওষুধ যত খাওয়াবে তত আরও মাথার মধ্যে প্রবলেম শুরু হবে।
প্রবলেম শুরু হবে। অলরেডি তো ওষুধ খাচ্ছে, অলরেডি তো ওর মা বাবা ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়াচ্ছে, সেগুলোই চালু করুক। আজকে তোমরা কোনো ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়াবে, তখন আবার দেখাবে, তোমরা তো দেখাবেই, তাই না? তোমরা দেখাবেই, যে কিছু হলেই বলবে তোমাদের দোষ। তোমরা কেন মাথায় নিচ্ছ এইসব ঝামেলা? এইসব ঝামেলা কেন মাথায় নিচ্ছ? এখনো রেজিস্ট্রি করোনি, অতএব এখনো তোমার মধ্যে সেই দায়িত্ব, আইনি দায়িত্ব পড়েনি, আইনি দায়িত্ব তোমার মধ্যে পড়েনি। তুমি ডান দিকে গেলেও দোষ, তুমি বাঁ দিকে গেলেও দোষ, তোমার মা খারাপ, তোমার বাবা খারাপ, পাগলি বলে, আমরা না, আমরা না, পাগলি বলে। তো পাগলিকে এত ভ্যালু দেওয়ার দরকার নেই, পাবলিককে ভ্যালু দাও, বুঝেছো? পাগলিকে ভ্যালু দেওয়ার দরকার নেই, পাবলিককে ভ্যালু দাও। পাবলিক যদি চায় যে হ্যাঁ তোমরা সব দেখাও, তাহলে দেখাবে। আর সব পাবলিকের নেগেটিভ পাবলিকদের কমেন্টস একদম ভ্যালু দেবে না, সবাইকেই বলছি এটা, সবাইকেই বলছি। আর তুমি কেন তোমরা এটা ছেড়ে দিতে পারতে, দুদিন বাপের বাড়ি গিয়ে থেকে আসতে পারতো, দুদিন বাপের বাড়ি থেকে আসতো, তারপরে আবার আসতো, মনটা ভালো হলে আবার আসতো, তাই না? কেন বরের উপর বিশ্বাস নেই কিমি? দুদিন ছেড়ে থাকা যায় না, হয়তো 4 দিন বাইরে ছিল, সেই জন্য ঘুম হচ্ছিল না মুখটা, সেই জন্য চোপসানো। কিসের জন্য চোপসানো? কিসের জন্য চোপসানো? কি করছে এখন, কি করছে বল সেটা, তোর সাথে কি হচ্ছে বল। তোর থাম্বনেলে ফটোটা দিয়েছে করা মুখ, মানে মুখের মধ্যে বর্ষণ মেঘ বর্ষ পড়েছে। হ্যাঁ কি হয়েছে বলতে পারছিস না কি হয়েছে? ওই দিদিভাইদের বল, দিদিভাইরা এসে ক্যামেরা ফিট করে দেখুক কি করেছে তোর সাথে। গোছিয়ে ঘাড়ে বসিয়ে দিয়ে সংসার করতে এসছে। হ্যাঁ সংসার, একটা ছেলেকে মানসিকভাবে টর্চার করে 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 এই পপন পাল মিলে, এই পপন পাল হচ্ছে নষ্টের গোড়া, পপন পাল নষ্টের গোড়া, আমি বলে দিলাম, এই পপন পাল হচ্ছে নষ্টের গোড়া। পুরো এদের এই পুরো প্ল্যানটার মধ্যে নষ্টের গোড়া হচ্ছে পপন পাল। যতদিন হিসানিকে বার করে দিয়েছে তার আগে পর্যন্ত আমি বলতে পারবো না কার দোষ কি বৃত্তান্ত, কেন মেয়েটাকে বিয়ে করেছে অল্প বয়সে, তো বলেইছি তোমাদের অল্প বয়সে বিয়ে করা একটা মানে অপরাধ ছিল, তারপরে ওকে বেরিয়ে যাওয়াটা একটা অপরাধ ছিল, তারপর থেকে আমি জানি, তখন আমি দেখতাম না ওদের। এই মেয়েটাকে বিয়ে সাত তাড়াতাড়ি বিয়ে করে তারপরে নাটক শুরু হয়ে গেল ওদের। বাবা প্রথম থেকেই রাজি না, রাজি নাই থাকতে পারে, রাজি নাই থাকতে পারে, বাবা মা অনেকে রাজি থাকে না, তা বলে এইগুলো এইসব জামাইকে মিথ্যে কেস দিয়ে জেল খাটানো, হ্যাঁ আবার ডিভোর্সের কেস করা, 490 স্কোর কেস করা, এখন বলছে রেজিস্ট্রি করতে হবে, তারপর 2 মাস পরে বলবে খোরপোশ দাও, 5 লাখ টাকা 10 লাখ টাকা দাও, এইভাবে ব্যবসা করবে নাকি পপন? এই মেয়েটাকে দিয়ে ব্যবসা করবে, অন্যের মেয়ে না, নিজের তো নয়, অন্যের মেয়ে, ব্যবসা করবে না এইভাবে এইভাবে একবার বিয়ে দেবে, দিয়ে রেজিস্ট্রি করাবে। করিয়ে আমি বলেইছিলাম আগে বন্ধুদের তোমাদের এরকম যে এরকম আজকাল চলছে যে বিয়ে করাচ্ছে, বিয়ে করানোর পর মানে মেয়েরা তিনটে চারটে বিয়ে করছে, করার পর রেজিস্ট্রি করে তারপরে ওখান থেকে খোরপোশ আদায় করে করে বিশাল ধনী ওম্যান হয়ে যাচ্ছে, সেই বিজনেস শুরু করেছে মনে হচ্ছে এই পপন পাল। আর প্রীতমকে আর প্রীতমের পরিবারকে আর চিঙ্কিকে পরিষ্কার বললাম, তোমরা যে পাগলির কথা শুনে চলবে তোমাদের লাইফ একদম শেষ। ভাববে না যে কোনো ভালো পজিশনে হোল্ড করে, ওর কথা লোকে শোনে, মিথ্যে কথা বলে, ও সব কথা সব জায়গায় সব জায়গায় গিয়ে মিথ্যে কথা বলে লোককে ইয়ে করে। আমরাও খুব তাড়াতাড়ি খোঁজ চালাচ্ছি, এই মিথ্যেগুলো ধরবো, খুব তাড়াতাড়ি খোঁজ চালাচ্ছি। ও কোথায় কোথায় গিয়ে কি কি মিথ্যে কথা বলে এসছে, একটা তো ধরেই ফেলেছি আমরা এই পাগলির মিথ্যে কথা। এক নম্বর বলেছে, জিজ্ঞেস করেছে আপনার বাচ্চা আছে, বলেছে না বাচ্চা নেই, আর এ তোমরা জানো বাচ্চা আছে, ঠিক আছে।
আর একবার অন্য ফোন থেকে বলছে আমি ডিএম অফিস থেকে বলছি, অত ডিএম অফিসের ধারে কাছেও গেছে না, ডিএম অফিসের চেয়ার পুষতেও ওকে নেবে না, ডিএম অফিসের চেয়ার পুষতেও ওকে নেবে না, বুঝেছো? আজকালকার প্রত্যেক ছেলেমেয়েরা ইংলিশে কথা বলতে, ওই ইংলিশ শুনে তোমরা কেউ ভড়কে যাবে না, কেউ ভড়কে যাবে না, ওর ইংলিশ শুনে কেউ ভড়কে যাবে না, কিচ্ছু জানে না, একদম যাচ্ছে তাই ন্যাস্টি মেয়ে মহিলা, ন্যাস্টি ন্যাস্টি, একটা ন্যাস্টি গাটারের জিনিসও, একটা গাটারের মানে পটি হয় না, ওই পটির কিরা, এটা এটা হচ্ছে পটির কিরা, বুঝতে পেরেছো পিঙ্কি পাল? তোমাকে বলছি, খুব নাম নিয়েছো না, ও বুদ্ধি দিয়েছে, ওর বুদ্ধি চলছো না, শেষ, ওর বুদ্ধিতে চলছো না, নিজে ঘর করতে পারিনি, পাঠাও যে তোর ঘরটা করগা, যা যা নিজের ঘর জোড়া লাগাগা। ও এসছে কিমির ঘর জুড়তে, ও এসছে কিমির ঘর জুড়তে, যে যার নিজের ভাঙাচোরা ঘর, যার নিজের সম্পর্কের মধ্যে কোনো কিচ্ছু নেই, সম্পর্ক কি জিনিস জানে না, সম্পর্ক কি জিনিস জানে না, সে এসছে সম্পর্ক দেখাতে, সম্পর্ক জোড়াতে, সম্পর্ক জোড়াতে এসছে পাগলি। হ্যাঁ, এর কথা তুমি শুনছো? সব জায়গায় টাং আলাতে যাবে, এর ফোন নাম্বার, ওর ফোন নাম্বার, দুনিয়ার লোকের ফোন নাম্বার নিয়ে মিথ্যে কথা জালে ফাঁসানো মানুষকে, মিথ্যে কথা দিয়ে মানুষকে জালে ফাঁসানো। এই পাবলিকে এ নিজে যা ক্রাইম করছে, এ নিজে একদিন যা ফাঁসবে দেখে নিও তোমরা, ওয়াইটি থাকলে সেই নিদর্শন দেখে নেবে একদিন, এই যা ক্রাইম করে চলেছে অনর্গল। চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকে আমার প্রীতমের উদ্দেশ্যে। কালকে কিমি ওইটা করে চরম থেকে চরম অন্যায় করেছে, ওই মেয়েটার নাম এনে চরম থেকে চরম অন্যায় করেছে। যার যেটা অন্যায় আমি ছাড়বো না কাউকেই, সে প্রীতম হোক, প্রীতমের মা হোক, আর কিমি হোক, আর পিঙ্কি আর পপন যেই হোক, কেউ আমার গলার লকেট নয়। যার অন্যায় দেখবো তারটাই বলবো। এখন পর্যন্ত আমার যেটা মনে হয়েছে প্রীতম ভয়ে ভয়ে রয়েছে। কেন আমি বলবো কেন ভয়ে রয়েছে? তুমি কিসের ভয়? কি করেছো তুমি? কি করেছো যত ভয় থাকবে? কাকে ভয় পাবে? কাকে? ওয়াইটির মানুষদের ভয়? এও ক্রিয়েটার তোমাদের ভাঙিয়ে ভাঙিয়ে ভিউজ কামাচ্ছে, বুঝতে পেরেছো? মনি অন করা নেই, মনি অন করে নোটাঙ্কি বাজিয়ে এগুলো দুদিন বাদেই অন করবে আর গলগল করে টাকা ঢুকবে। ভিখারি ঘরের মেয়ে, বুঝতে পেরেছো? জীবনে একই অন্য কিছু করতে চেয়েছিল, 14 জায়গায় জল খেয়ে, তারপরে একটা ওই কোথায় কি দয়ায় একটা কি পেয়েছে তার ঠিক নাই, বুঝতে পেরেছো? আমরা জানি ও কোথায় কি করে না করে, আমরা সব জানি, সব জানি। ওই জন্য ভয় একদম পাবে না, ভয় একদম পাবে না, বলে দিলাম, বারবার বলছি, ভয় একদম পাবে না। গলা বাজিয়ে যেটা সত্যি সেটা বলবে, যেটা সত্যি সেটা বলবে। সব জায়গায় মিথ্যে কথা বলা এসছে সবাই, এইদিকে গ্রুপটাকে সবাইকে জানে, ও সবাই জানে বোধহয় ও কি একটা না কি হোল্ড করে, হোল্ড করানো। চলো বন্ধুরা, অন্য বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো ভেবেছিলাম, কৃষাণুর বিষয় নিয়ে একটু কথা বলবো ভেবেছিলাম, বাট এই ভিডিওটা কানে চলে এলো যে সাজেশন করেছে পাগলিতে। পাগলির সাজেশন আবার কেউ নেয়? পাগলির সাজেশন আবার কেউ নেয়? একদম পাত্তা দেবে না। প্রিয়া যেমন don't care করে দিয়েছে, ঝাঁটার বাড়ি মেরে দিয়েছে প্রিয়া, অনেক জ্ঞান দিয়েছিল ওখানে, ওখানেও অনেক কিছু দিয়েছিল, এই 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 এইগুলো তুমি করবে, যে পাত্তা দেবে না তার পিছনেই লেগে যাবে, তার পিছনেই লেগে যাবে। ওর লাগা ওর কাছে রেখে দাও, পাগল বলবে, পাগল, ওয়াইটির পাগলি এটা, বুঝতে পেরেছো? চলো টাটা, ভালো লাগলে পাশে থাকবে।